হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Insight Pulse. আজকে বুধবার পনেরোই অক্টোবর কর্মক্ষেত্র পেপারে কি কি গুরুত্বপূর্ণ জব ভ্যাকান্সি উঠে এসছে আমরা একে একে দেখে নেব। আমরা প্রথমেই দেখব রাজ্যের স্কুলে আট হাজার চারশো সাতাত্তর জন অশিক্ষক কর্মী নেওয়া হচ্ছে। রাজ্য সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে আট হাজার চারশো সাতাত্তর জন অশিক্ষক কর্মী নিয়োগের যে প্রক্রিয়া সেটা শুরু করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। নিয়োগ হবে গ্রুপ সি ক্লার্ক ও গ্রুপ ডি পদে। ক্লার্কের জন্য শূন্যপদ দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডির জন্য শূন্যপদ পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। প্রার্থী বাছাই করা হবে অশিক্ষক কর্মী নিয়োগের প্রথম রাজ্য স্তরের সিলেকশন টেস্ট দু হাজার পঁচিশের মাধ্যমে। নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করবে School Service Commission Non Teaching Staff Rule দু হাজার পঁচিশ অনুযায়ী। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা যেটা ক্লার্ক পদের জন্য লাগছে সেটা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য কোনো ডিগ্রি অথবা স্কুল ফাইনাল বা মাধ্যমিকের বদলে পুরনো প্রথার হায়ার সেকেন্ডারি পাশ হলেও হবে। কম্পিউটার টাইপিং এবং কম্পিউটারের ব্যবহারের করে কাজ করতে জানতে হবে। গ্রুপ ডি পদের জন্য ন্যূনতম ক্লাস এইট পাস দরকার। বয়স এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছরের ছাড় রয়েছে। প্রার্থীদের যে কোনো একটি ভাষার মাধ্যমে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এর জন্য আবেদন করতে হবে এবং সেই ভাষাটি কিন্তু তাদের স্কুলের স্তরে পড়ে থাকতে হবে। এছাড়া যে কোনো একটি অঞ্চলের শূন্য পদে আবেদন করা যাবে। সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, সিভিল অ্যাপিল নম্বর চার হাজার আটশো অফ দু হাজার চব্বিশ এর প্রেক্ষিতে আদালতে দু হাজার পঁচিশের তিন এপ্রিলের একটি নির্দেশ অনুসারে টেন্টেড বা অযোগ্য বলে চিহ্নিত তারা কিন্তু আবেদন করতে পারবে না, আবেদনের যোগ্য নয়। ঠিক আছে। গ্রুপ সি পদের প্রার্থীর বাছাই করা হবে শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বর এবং সমতুল্য কাজের অভিজ্ঞতার ভিত্তিতে এবং লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং কম্পিউটার স্কিল টেস্টের মাধ্যমে। গ্রুপ ডি পদে প্রার্থী বাছাই করা হবে সমতুল্য কাজের অভিজ্ঞতা, লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের ভিত্তিতে। দরখাস্ত করতে ফি লাগছে চারশো টাকা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের সেটা দেড়শো টাকা। স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে থার্ড নভেম্বর থেকে থার্ড ডিসেম্বর, নভেম্বরের তিন তারিখ থেকে ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। ওয়েবসাইট হচ্ছে West Bengal S S C dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে এবং এখানে প্রয়োজনে শূন্য পদের তালিকাও বিস্তারিত দেখতে পারবে। বন্ধুরা, পরবর্তী যে জব ভ্যাকান্সিটা আমরা দেখছি সেটা হচ্ছে বর্ডার রোড অর্গানাইজেশনে পাঁচশো বিয়াল্লিশ জন ভেহিকেল মেকানিক মাল্টিটাস্কিং ওয়ার্কার পদে লোক নেওয়া হবে। শুধুমাত্র এখানে পুরুষেরা আবেদন করতে পারবে, শুধুমাত্র পুরুষেরা। শূন্য পদের বিবরণ দেখে নাও। ভেহিকেল মেকানিক এইখানে কিন্তু তিনশো চব্বিশটা শূন্য পদ রয়েছে, আর মাল্টি স্কিল ওয়ার্কার এখানে পেইন্টার পদে তেরোটি শূন্য পদ রয়েছে। মোট শূন্য পদের মধ্যে আশিটি শূন্য পদ প্রাক্তন সমরকর্মীদের জন্য সংরক্ষিত রয়েছে। একটা বিজ্ঞপ্তি নম্বর প্রকাশিত হয়েছে। ওয়েবসাইট হচ্ছে B R O dot gov dot in, এখানে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। এখনো কিন্তু বিশদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তাই তোমরা যারা আগ্রহী তারা B R O dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু নজর রাখতে পারো।
বন্ধুরা, পরবর্তী জব ভ্যাকান্সি হলো বিএসএফ এ তিনশো একানব্বই জন খেলোয়াড় নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ক্রীড়াক্ষেত্র থেকে তিনশো একানব্বই জন খেলোয়াড় নেবে বর্ডার সিকিউরিটি ফোর্স। নিয়োগ করা হবে কনস্টেবল জেনারেল ডিউটি পদে, পুরুষ মহিলা উভয়েই আবেদন করতে পারবে। নিয়োগ করা হবে বিভিন্ন ক্রীড়াক্ষেত্র থেকে, দেখে নাও ক্রীড়াক্ষেত্রগুলো কোনগুলো। সেটা হচ্ছে archery, athletics, badminton, basketball, boxing, cycling, driving এবং football, gymnastic, handball, hockey, kabaddi, judo, karate বিভিন্ন খেলা থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। একবার দেখে নেবে। শূন্য পদের বিন্যাস হচ্ছে পুরুষদের জন্য একশো সাতানব্বইটি শূন্য পদ রয়েছে, মহিলাদের জন্য একশো চুরানব্বইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক বা তার সমতুল্য হলেই হবে। বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে এক আট দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে, এবং ওবিসিরা তিন বছর ও তপশিলীদের পাঁচ বছর ছাড় রয়েছে। খেলাধুলোর যোগ্যতা হিসাবে ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশন কর্তৃক স্বীকৃত বা আন্তর্জাতিক স্তরে কোনো প্রতিযোগিতায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে, অথবা জুনিয়র স্তরে কোনো জাতীয় গেমসে চ্যাম্পিয়নশিপ পদক জিতে থাকতে হবে। দলগত ইভেন্টে জুনিয়র বা সিনিয়র স্তরে কোনো ন্যাশনাল গেমস চ্যাম্পিয়নশিপে পদক জিতে থাকতে হবে। দৈহিক মাপজোক হতে হবে পুরুষদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার, গোর্খা হলে একশো সাতানব্বই সেন্টিমিটার, তপশিলি জাতিদের বেলায় একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। দৃষ্টিশক্তি ভালো হতে হবে, কাছের ক্ষেত্রে চশমা ছাড়া ভালো চোখে এন সিক্স আর খারাপ চোখে এন নাইন কিন্তু লাগবে। বেতন তোমাদের একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত থাকছে। প্রার্থী বাছাই করা হবে খেলাধুলার যোগ্যতা, দৈহিক মাপঝোপ এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে। তোমরা অনলাইনে দরখাস্ত করতে পারবে। ওয়েবসাইট হচ্ছে R E C double T dot B S F dot gov dot in. ষোলোই অক্টোবর থেকে দরখাস্ত শুরু হবে, ফোর্থ নভেম্বর চারই নভেম্বর পর্যন্ত কিন্তু চলবে। আর এখানে দরখাস্ত ফি বাবদ একশো উনষাট টাকা জমা দিতে হবে। বন্ধুরা, পরবর্তী জব ভ্যাকান্সি হলো মঙ্গলগিরি এইমসে একশো একুশ জন অধ্যাপক নিয়োগ করা হচ্ছে। Assistant professor, associate professor, professor এবং অ্যাডিশনাল প্রফেসর পদে একশো একুশ জনকে নেবে। India Institute of Medical Science অন্ধ্রপ্রদেশের মঙ্গলগিরি ক্যাম্পাসে নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের নিয়োগ করা হবে এইসব বিভাগে: anaesthesia, burns and plastic surgery, cardiology, cardiothoracic and vascular surgery, community and family medicine. তাছাড়াও বিভিন্ন বিভাগ রয়েছে, একবার দেখে নেবে তোমরা। আর এখানে অ্যাসোসিয়েট প্রফেসর পদে নিয়োগ শুরু হবে এইসব বিভাগে: anaesthesia, cardiology, endocrinology of metabolism, E N T, gastroenterology, বিভিন্ন বিভাগে কিন্তু অ্যাসোসিয়েট প্রফেসর নেওয়া হচ্ছে। আগেরটা ছিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এরপর হচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর। প্রফেসর নিয়োগ করা হবে বিভিন্ন বিভাগে, সেটা হচ্ছে cardiothoracic and vascular surgery, gastroenterology, general medicine, বিভিন্ন বিভাগ রয়েছে প্রফেসরের ক্ষেত্রে, সেটা দেখে নেবে। অ্যাডিশনাল প্রফেসরের ক্ষেত্রে বিভিন্ন বিভাগ রয়েছে, তোমরা দেখে নেবে। বয়স হতে হবে দশ এগারো দু হাজার পঁচিশের হিসাবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ও অ্যাসোসিয়েট প্রফেসরের ক্ষেত্রে পঞ্চাশ বছর, প্রফেসর ও অ্যাডিশনাল প্রফেসরের ক্ষেত্রে আটান্ন বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরি কিন্তু বয়সের ছাড় আছে। এবার তোমাদের বেতন থাকছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে এক লাখ টাকা থেকে বেতন শুরু হচ্ছে, আর অ্যাসোসিয়েট প্রফেসরের ক্ষেত্রে এক লাখ আটত্রিশ হাজার রয়েছে।
অ্যাডিশনাল প্রফেসরের ক্ষেত্রে এক লাখ আটচল্লিশ হাজার এবং প্রফেসর পদের বেলায় এক লাখ আটষট্টি হাজার বেতন রয়েছে। অনলাইনে কিন্তু দরখাস্ত করতে হবে। ওয়েবসাইট হচ্ছে AIIMS Mangalagiri dot edu dot in. এই ওয়েবসাইটে তোমাদের আবেদন করতে হবে এগারোই নভেম্বরের মধ্যে। এখানে তোমাদের ফি বাবদ তিন হাজার একশো টাকা, মহিলা বা তপশিলি হলে দু হাজার একশো টাকা জমা দিতে হবে। প্রতিবন্ধীদের ক্ষেত্রে একশো টাকা। প্রয়োজনীয় সব নথিপত্রের জেরক্স করে প্রিন্ট আউট ভরা খামের ওপরে এই যে ঠিকানার যেটা রয়েছে সেখানে স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে কুড়ি নভেম্বরের মধ্যে পৌঁছাতে হবে যে ঠিকানা দেওয়া রয়েছে সেই ঠিকানায়, ঠিক আছে। তাছাড়াও বিস্তারিত কিন্তু তথ্য তোমরা এই ওয়েবসাইটে যেটা বললাম AIIMS Mangalagiri dot edu dot in এইখানেও কিন্তু পেয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি নথিপত্র ইমেলে পাঠাতে চাও সেখানেও পাঠাতে পারো, ইমেল আইডিও কিন্তু দেওয়া রয়েছে। বন্ধুরা, এরপর আমরা দেখছি পাওয়ার গ্রিডে দুশো উনিশ জন ট্রেনি ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। গেট দু হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে এই পাওয়ার গ্রিড দুশো উনিশ ট্রেনি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। ইলেকট্রিক্যাল, সিভিল, ইলেকট্রনিক্স শাখায় দুশো উনিশ জন ট্রেনি ইঞ্জিনিয়ার নেবে পাওয়ার গ্রিড কর্পোরেশন। নিয়োগ করা হবে power grid central transmission utility of India. প্রার্থীকে অবশ্যই কিন্তু গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে এবং বৈধ স্কোর করে থাকতে হবে। প্রথমে এক বছরের প্রবেশন রয়েছে, সফল হলে ট্রেনিং দেবে সংশ্লিষ্ট সংস্থায় স্থায়ীভাবে নিয়োগ করা হবে। ইলেকট্রিক্যাল পদের জন্য পাওয়ার গ্রিডে একশো উনচল্লিশটি শূন্য পদ রয়েছে। সিভিল পদের জন্য পাওয়ার গ্রিডে তেত্রিশটি শূন্য পদ রয়েছে। ইলেকট্রনিক্সের বেলায় ছটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি লাগছে? সংশ্লিষ্ট বিষয়ে অন্তত সিক্সটি পার্সেন্ট স্কোর করে বা সমতুল্য সিজিপি সহ বিই বা বিটেক পাশ করে থাকতে হবে ইঞ্জিনিয়ারিং এ, সঙ্গে গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বয়স তোমাদের একত্রিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখের হিসাবে আঠাশ বছরের মধ্যে হতে হবে। তাছাড়াও তপশিলীদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছরের ছাড় রয়েছে। ট্রেনিং চলাকালীন কিন্তু তোমরা চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার বেতন পাবে, আর সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সফলভাবে ট্রেনিং শেষে নিয়োগ করা হবে ইঞ্জিনিয়ার পদে, তখন তোমাদের বেতন হবে পঞ্চাশ হাজার থেকে এক লাখ ষাট হাজার টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য গেট পরীক্ষার নম্বর, গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে। ওয়েবসাইট হচ্ছে পাওয়ার গ্রিড ডট ইন। এখানে ষোলোই অক্টোবরের মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে। আর এখানে দরখাস্তর ফি বাবদ তোমাদের পাঁচশো টাকা জমা দিতে হবে। প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগছে না। বন্ধুরা, এরপর দেখছি ইলেকট্রনিক্স কর্পোরেশনে নব্বই জনকে নিয়োগ করা হচ্ছে। ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন শাখা এবং আইটিআই এর বিভিন্ন ট্রেডে নব্বই জনকে নিয়োগ করবে ইলেকট্রনিক্স কর্পোরেশন। কেন্দ্রের পারমাণবিক শক্তি মন্ত্রকের অধীনস্থ সংস্থা এটি। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, পরে এই চুক্তির মেয়াদ কিন্তু বাড়ানো যাবে এবং সর্বাধিক চার বছর পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। বিভিন্ন শাখা অনুযায়ী শূন্যপদের বিন্যাস দেখে নাও। প্রজেক্ট ইঞ্জিনিয়ার এখানে সাতাশটি শূন্যপদ রয়েছে, টেকনিক্যাল অফিসার এখানে সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা লাগছে electronics, electronics and communication, electronics and telecommunication, electronics and instrument, computer science engineering যে কোনো একটি বিষয়ে বিই বা বিটেক।
অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। সেই সঙ্গে সংশ্লিষ্ট কাজের প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং এর অন্তত তিন বছর এবং টেকনিক্যাল অফিসারের অন্তত এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে তেত্রিশ বছর আর টেকনিক্যাল অফিসারের ক্ষেত্রে তিরিশ বছর। বেতনক্রম তোমরা পাবে প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদের বেলায় প্রত্যেক মাসে চল্লিশ হাজার টাকা আর টেকনিক্যাল অফিসার পদের বেলায় প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা। অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ইঞ্জিনিয়ার, এখানে শূন্য পদ রয়েছে দশটি। শিক্ষাগত যোগ্যতা electronics, electronics and telecommunication, instrumentation, computer science সহ বিভিন্ন শাখায় তোমাদের ডিপ্লোমা করে থাকতে হবে এবং সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে আর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেক মাসে বেতন পাবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। সিনিয়র আর্টিজান, এখানে শূন্য পদ রয়েছে পনেরোটি, এখানেও শিক্ষাগত যোগ্যতা সেম রয়েছে, রেডিও অ্যান্ড টিভি মেকানিক বিষয় রয়েছে এবং তাছাড়া ইলেকট্রনিক্স মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে। সেই ট্রেডে তোমাদের আইটিআই কোর্স পাশ করে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতাতে তোমাদের সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে আর এক বছরের অন্তত অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র আর্টিজান পদের বেলায় তোমরা বেতন পাবে তেইশ হাজার টাকা। জুনিয়র আর্টিজান, এখানে একটাই শূন্য পদ রয়েছে, ইলেকট্রনিক্স ট্রেড থেকে কিন্তু না আইটিআই কোর্স পাশ করে থাকলে আবেদন করতে পারবে, এক বছরের অভিজ্ঞতা থাকবে আর বয়স তিরিশ বছরের মধ্যে হতে হবে। এখানেও তেইশ হাজার টাকা পাবে। প্রার্থী বাছাইয়ের জন্য শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতার ভিত্তিতে এবং পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। কলকাতায় ইন্টারভিউ হবে আঠেরোই অক্টোবর। ইন্টারভিউর যে ঠিকানা রয়েছে সেটা তোমরা দেখে নাও, পনেরো পার্ক স্ট্রিট, কলকাতা ষোলো। এইখানে সকাল নটা থেকে এগারোটার মধ্যে কিন্তু ইন্টারভিউ হবে আঠেরোই অক্টোবর। ইন্টারভিউ কেন্দ্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং কাজের অভিজ্ঞতার যাবতীয় প্রমাণপত্র নিয়ে যাবে। বিস্তারিত জানতে E C L dot co dot in এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। বন্ধুরা, এরপর দেখছি প্রতিরক্ষা মন্ত্রকে group C multitasking staff lower division clerk পদে বাষট্টি জন গ্রুপ সি কর্মী নেবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। নিয়োগ করা হবে ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্সে সেকেন্দ্রাবাদ ইএমই সেন্টারে। শূন্য পদের বিন্যাস দেখে নাও। মাল্টিটাস্কিং স্টাফ এখানে শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি, লোয়ার ডিভিশন ক্লার্ক শূন্য পদ রয়েছে পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাল্টিটাস্কিং পদের বেলায় মাধ্যমিক লাগবে আর এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। আর লোয়ার ডিভিশন পদের বেলায় উচ্চ মাধ্যমিক লাগবে এবং পঁয়ত্রিশটি শব্দ ইংরেজিতে টাইপিং স্পিড থাকতে হবে। হিন্দির ক্ষেত্রে তিরিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, চোদ্দ এগারো দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে। তপশিলের পাঁচ বছর, ওবিসিতে তিন বছর, দৈহিক প্রতিবন্ধীদের দশ বছরের ছাড় রয়েছে। আর তোমাদের মাল্টিটাস্কিং পদের বেলায় আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার বেতন রয়েছে আর লোয়ার ডিভিশন ক্লার্কের বেলায় উনিশ হাজার থেকে তেষট্টি হাজার টাকা পর্যন্ত বেতন রয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য লিখিত পরীক্ষা হবে এবং পদ অনুযায়ী স্কিল টেস্ট হবে। লিখিত পরীক্ষায় অবজেক্টিভ ধরনের মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন থাকবে।
General intelligence, reasoning, numerical aptitude, general English এবং জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু থাকবে। মোট দেড়শো নম্বর থাকবে, সময় থাকবে দু ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে। দরখাস্ত তোমাদের করতে হবে একটা বয়ানে। এই বয়ানের যে মাপটা সেটা এ ফোর কাগজে হবে। দরখাস্ত কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এই যে দেখে দেখে তোমরা এ ফোর কাগজে বয়ান টাইপ করে নেবে বা বয়ান কিন্তু তোমরা ওয়েবসাইটেও পেতে পারো। এই বয়ান তোমাদের ফিল আপ করে চোদ্দই নভেম্বরের মধ্যে সাধারণ ডাকে কিন্তু পৌঁছাতে হবে। যে ঠিকানা রয়েছে সেকেন্দাবাদের, এইখানে কিন্তু পৌঁছাতে হবে। ঠিক আছে, তোমরা আবেদন করতে পারো এবং চোদ্দই নভেম্বরের মধ্যে ঠিকানায় তোমাদের যাবতীয় ডকুমেন্ট সহ এটা পাঠিয়ে দেবে। বন্ধুরা, এ সপ্তাহে কর্মক্ষেত্র পেপারে খুব একটা বেশি জব আপডেট কিন্তু উঠে আসেনি, তবে ভেতরের পাতায় বিভিন্ন কোর্স রিলেটেড কিন্তু খবর রয়েছে। যেমন এখানে স্পেশাল এডুকেশন বিএড কোর্সের ভর্তি নেওয়া হচ্ছে, সেই সম্পর্কে জিনিস রয়েছে। P G general purpose rating course, বিভিন্ন কোর্স সম্পর্কে এখানে কিন্তু বিস্তারিত রয়েছে। পিডিএফ তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে বিভিন্ন কোর্স সম্পর্কে দেখে নিতে পারো এবং তোমাদের যারা ইন্টারেস্টেড রয়েছে আবেদন করবে সেই সব জবগুলো কিন্তু দেখে নিতে পারো। এখানে দেখো সেনাবাহিনীতে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার নেওয়া হচ্ছে, তিরিশ জন ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েট নেবে ভারতীয় সেনাবাহিনীতে। একশো তেতাল্লিশতম টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সে ট্রেনিং নেওয়া হবে। শাখা অনুযায়ী শূন্যপদগুলো দেখে নাও। সিভিলে আটটা শূন্যপদ, কম্পিউটার সায়েন্সে ছটা শূন্যপদ এবং ইলেকট্রনিক্সে দুটি, ইলেকট্রিক্যালে দুটি, ইলেকট্রনিক্সে ছটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ইঞ্জিনিয়ারিং শাখার ডিগ্রি লাগবে এবং ফাইনাল ইয়ারের ছাত্ররাও কিন্তু আবেদন করতে পারবে এবং আগামী বছরের ফার্স্ট জুলাইয়ের মধ্যে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বিস্তারিত তোমরা দেখে নিও। আর এখানে তোমরা আবেদন করতে পারবে join Indian army dot nic dot in. এখানে তোমাদের বয়স হতে হবে এক সাত দু হাজার ছাব্বিশ এই তারিখে হিসাবে কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে। আর ট্রেনিং চলাকালীন কিন্তু তোমরা স্টাইপেন্ড পাবে, ছাপ্পান্ন হাজার একশো টাকা করে স্টাইপেন্ড পাবে, ঠিক আছে। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এখানে বিস্তারিত আমি বললাম না, বিভিন্ন শাখায় রয়েছে, তোমরা পিডিএফটা পেয়ে যাবে, সেখান থেকে একবার পড়ে নেবে। আর আবেদন করতে গেলে join Indian army dot nic dot in এই ওয়েবসাইটে কিন্তু তোমরা আবেদন করবে, ওয়েবসাইটেও বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আর এটা আবেদন করা যাবে ছয়ই নভেম্বর পর্যন্ত, ছয়ই নভেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে join Indian army dot nic dot in এই ওয়েবসাইটে। বন্ধুরা, এরপর দেখো টাটা মেমোরিয়ালসে নার্স নিয়োগ করা হচ্ছে, পঁচাত্তর জন নার্স নেবে টাটা মেমোরিয়াল সেন্টার। এটা কেন্দ্রের অ্যাটমিক এনার্জি মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। নিয়োগ করা হবে পাঞ্জাবের চণ্ডীগড় এবং হোমি ভাবা ক্যান্সার হসপিটালে, ঠিক আছে। শূন্য পদের বিবরণ দেখে নাও। নার্স বি, এখানে শূন্য পদ রয়েছে কুড়িটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে নার্সিং এর অ্যান্ড মিডওয়াইফারি কোর্স পাশ হতে হবে, সেই সঙ্গে অঙ্কোলজি নার্সিং এর ডিপ্লোমা থাকতে হবে বা বিএসসি নার্সিং বা পোস্ট বেসিক পে নার্সিং এ থাকতে হবে। তাছাড়া একশো শয্যা বিশিষ্ট হাসপাতালে ছ বছরের কাজের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক রয়েছে। বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন পাবে লেভেল এইট অনুযায়ী। আর নার্সের শূন্যপদ রয়েছে পঞ্চান্নটি, এর মধ্যে তিনটে শূন্যপদ অস্থি সংক্রান্ত প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত রয়েছে।
শিক্ষাগত যোগ্যতা লাগছে general nursing and midwifery course pass হয়ে থাকতে হবে, সেই সঙ্গে অঙ্কোলজি নার্সিং এর ডিপ্লোমা থাকতে হবে। পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ঠিক আছে, তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে আর লেভেল সেভেন অনুযায়ী বেতন। ওয়েবসাইট হচ্ছে T M C dot gov dot in, এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে সাতাশে অক্টোবর পর্যন্ত। বন্ধুরা, এরপর দেখো ইন্ডিগোয়ে ট্রেনি ক্যাবিন অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ট্রেনি কেবিন অ্যাটেন্ডেন্ট নেবে বিমান পরিবহন সংস্থা ইন্ডিগো। কলকাতায় ওয়াক ইন ইন্টারভিউ হচ্ছে চব্বিশে অক্টোবর। শুধুমাত্র মহিলারাই কিন্তু এখানে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। প্রার্থীকে অন্তত উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে তোমাদের উচ্চতা থাকতে হবে একশো পঞ্চান্ন সেন্টিমিটার, উচ্চতার সাথে ওজন মানানসই থাকতে হবে, সেই সঙ্গে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে, ইংরাজি এবং হিন্দিতে কথা বলা স্বচ্ছন্দ হতে হবে, প্রার্থী ভারতীয় পাসপোর্ট থাকতে হবে। ইন্টারভিউ যে ঠিকানা রয়েছে সেটা হচ্ছে হোটেল ও টু ছশো একচল্লিশ ভিআইপি রোড, রামকৃষ্ণপল্লী, কৈখালী। হাপাতা শার্ট, হাঁটু পর্যন্ত দীর্ঘ স্কার্ট এবং কালো মোজা পরে ইন্টারভিউর দিন অংশগ্রহণ করতে হবে। সঙ্গে বায়োডাটা, পাসপোর্ট মাপের দুটি ফটো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের মার্কশিট ফটোকপি, আধার, প্যান ইত্যাদি জিনিস কিন্তু নিয়ে যাবে। ওয়েবসাইট তোমরা দেখে নাও, go India go dot in slash career, এই ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত পাবে। আর কলকাতায় চব্বিশে অক্টোবর কিন্তু ইন্টারভিউটা হচ্ছে। বন্ধুরা, এরপর দেখো সেবিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হচ্ছে। জেনারেল লিগাল ইনফরমেশন টেকনোলজিতে আটানব্বই জন assistant manager officer grade A তে কিন্তু নেবে SEBI, Security and Exchange Board of India. বিভিন্ন শাখা অনুযায়ী শূন্যপদ দেখে নাও। প্রথমে কিন্তু তোমাদের দু বছরের একটা প্রবেশন থাকছে। জেনারেল শাখায় ছাপ্পান্নটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে যে কোনো শাখা স্নাতক অথবা দু বছরের স্নাতকোত্তর ডিপ্লোমা। আইন এবং ইঞ্জিনিয়ারিং শাখা স্নাতক যারা, তারা আবেদন করতে পারবে। সিএ, সিএফএ, সিএস এবং কস্ট অ্যাকাউন্টিংরাও আবেদন করতে পারবে। লিগাল পদে শূন্য পদ রয়েছে কুড়িটি। এখানে আইনে স্নাতক হতে হবে, অ্যাডভোকেট হিসেবে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। ইনফরমেশন টেকনোলজি, এখানে শূন্য পদ রয়েছে বাইশটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে ইঞ্জিনিয়ারিং শাখায় স্নাতক, যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায় স্নাতক অথবা যে কোনো একটি বিষয়ে স্নাতক, সেই সঙ্গে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশনে বা ইনফরমেশন টেকনোলজিতে অন্তত দু বছরের মেয়াদের স্নাতকোত্তর যোগ্যতা থাকতে হবে। প্রত্যেক ক্ষেত্রে বয়স কিন্তু তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় রয়েছে। বেতন বাষট্টি হাজার থেকে এক লাখ ছাব্বিশ হাজার বেতন রয়েছে। আর অনলাইনে আবেদন করবে, ওয়েবসাইট হচ্ছে সেবি ডট গভ ডট ইন। এখানে ফি বাবদ এক হাজার টাকা জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখনো জানানো হয়নি, তবে তোমরা ওয়েবসাইটে আশা করি বিস্তারিত তথ্য পেয়ে যাবে।
বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারে প্রকাশিত বিভিন্ন জব ভ্যাকান্সি। এই সপ্তাহে পনেরোই অক্টোবর কর্মক্ষেত্রে কিন্তু খুব অল্প সংখ্যক জব ভ্যাকান্সি উঠে এসেছে, তবে হিউজ যে নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডি। তাছাড়াও মঙ্গলগিরি AIIMS-এ এবং বিভিন্ন জায়গায় কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত তোমাদের জানালাম। পুরো পিডিএফটা পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।